রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। এখন দুপুর প্রায় দুটো পঁয়তাল্লিশ, স্নান করে এই মাত্র এসেছি। দেখতেই পাচ্ছ আমার অবস্থা কীরকম হয়ে আছে। এই মাত্রই চান করে এসেছি, কাপড় ধুয়ে ছেলে হচ্ছে মায়ের কাছে রেখে দিয়ে সায়নে স্নান করতে গেছিলাম। তারপর জানি স্নান করে এসে নিয়ে আসবো ওকে। গিয়ে যখন দেখি ও হচ্ছে, আমি ঢুকিনি, দরজা লাগানো ছিল, বাইরে থেকে একটু একটু দেখা যাচ্ছিল। আমি যখন দেখি ও ঘুমিয়ে পড়েছে, তাই আর আমি ওকে আর নিয়ে আসিনি। ও ওর দিদুনের কাছেই এখন শুয়ে আছে। আর কি পরিমাণে গরম পড়েছে, রোদ কখনো বেশি হচ্ছে, রোদ কম থাকলেও খুব গরম, প্রচুর গরম। কবে যে বৃষ্টি হচ্ছে, কখন মেঘ হচ্ছে, কিন্তু গরম কিন্তু কমছে না। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে দুপুরে প্রসাদ তেমন কিছু করিনি। প্রসাদ বলতে আজকে রান্না করেছিলাম কুমড়ো ভাজা, পটল ভাজা, আর হচ্ছে আলু উচ্ছা, আর হচ্ছে কাঁচকলা বড়ি দিয়ে হচ্ছে ঝোল রান্না করেছিলাম। আর তেমন কিছু রান্নাও করিনি। ছেলেটার শরীরটাও ভালো নেই। সেদিন তো তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা অনেক পরেই শেয়ার করা হয়েছে। ওই কালকে মনে হয় ভিডিওটা শেয়ার করেছি তোমাদের সাথে, কিন্তু ভিডিওটা অনেক দিন আগের, মানে ভিডিওগুলো শেয়ার করা হয়নি আর কি। ওই ছেলেকে নিয়ে হসপিটালে গেছিলাম, সে তো যাই হোক খেতে পারছিল না, আবার মানে কাঁথি গিয়ে যেতে হয়েছে আমাকে। আবার দু তিন দিন মতো, দু তিন দিন মতো যায়নি ও ওখানে, ওইখানে যাওয়ার পরে আবার একটা জায়গায় পার্সোনাল ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছিলাম, ঘন ঘন জ্বর হয় বলে নিয়ে গেলাম। ব্লাড টেস্ট, পেশাব টেস্ট, তারপরে এক্স রে অনেক কিছুই করিয়েছে। জ্বর সর্দি কাশি একসাথেই ছিল। পেশাবের রিপোর্টটা এখনও আসেনি, যদিও যাব শনিবার আনতে যাব, ফোন করে যেতে বলেছে। যদি রিপোর্টটা দেবে বলে তাহলে যাব শনিবার, আরেকবার ছেলেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। কী যে হচ্ছে কোনো ঠিক নেই। সে আর ভিডিও টিডিও কিছু করিনি, ছেলেকে নিয়ে গেছি সকাল সকাল, আসতে দেরি হয়েছে, জানি সকাল সকাল যাব, সকাল সকাল চলে আসবো, কিন্তু সকাল সকাল আসা হয়নি, কারণ আমি তো জানতাম না ব্লাড টেস্ট, পেশাব টেস্ট বা এক্স রে এইসব করাতে হবে। ব্লাড টেস্ট আর এক্স রেটা সঙ্গে সঙ্গে রিপোর্ট পেয়ে গেছি করিয়ে, কিন্তু পেশাবের রিপোর্টটা বললো দেরি হবে, তিন চার দিন পরে দেবে বললো। যাই হোক ওষুধ দিয়েছিলো, সেই ওষুধগুলো খাচ্ছে, খেলেও কী হবে, জ্বরটা ভালো হয়ে গেছে, কিন্তু এখনও সর্দি কাশি এখনও আছে। আর সর্দি কাশি হলে না অনেক দিন সময় নয় যে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে ওই রকম নয়, অনেকগুলো দিন কিন্তু সময়ও নেয়।
তাই এখনও কমেনি। আর ছেলেটা এত দুষ্টু হয়েছে কি আর বলবো, প্রচুর দুষ্টুমি করে। বাচ্চা অ্যাক্টিভ থাকা খুব ভালো, এটা শরীরে, তার শরীরটা সুস্থ থাকে বলেই হয়তো সে বেশি অ্যাক্টিভ থাকে, শরীরটা খুব ভালো। কিন্তু এতটাই অ্যাক্টিভ আমাদের দৌড়তে দৌড়তে মানে চলে যায় আর কি, যে একটা কাজ করব তাও হবে না। বিশেষ করে পুকুর আছে, রাস্তা আছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, কখন কোথায় চলে যাবে, এক মানে ওর পিছনে পিছনে না থাকলে বিপদ ঘটিয়েই বসবে ও, এমন অবস্থা। কী যে আর করা যাবে গরমে। আর এখন একটু ঘরদোরগুলো একটু গোছাবো, জিনিস এলোমেলো হয়ে আছে, যতই ঠিকঠাক করি না কেন ঘর আবার যেই কে সেই হয়ে যায়, ভালো লাগে না। সব সময় যতই ঘর গুছাই না কেন একদিন ভালো থাকবে, মানে নিজেও জিনিস এদিক ওদিক হয়ে যায়, কীভাবে বলতে পারবো না। আর এইখানে মশলা যেখানে থাকে সেখানে তেজপাতার প্যাকেট ছিল, আমার ছেলে কী করেছে সব তেজপাতা প্যাকেট থেকে বের করে মাটিতে বিছিয়ে রেখে দিয়েছে। এই হচ্ছে অবস্থা। এবারে ঘরদোরগুলো একটু পরিষ্কার আগে করে নেই। সংসার এমন একটা জিনিস যেখানে কিছু জিনিস ইচ্ছে না থাকলেও করতে হয়, শুধু সবার কথা ভেবে। এলো এই গরমে কোনো কাজ করতেই ইচ্ছে করে না, সেটা সবারই করে না, কিন্তু আবার এইরকম জিনিস যদি এলোমেলো হয়ে চারিদিকে যদি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে তখন দেখতেও ভালো লাগে না। জিনিস যদি গোছানো থাকে না, সেই ঘরদোরটা দেখতেও খুব ভালো লাগে। চারিদিকেই সমস্যা, ছেলের ওষুধপত্র, ব্যাগ, অনেক কিছুই বিছানাটার ওপর পড়ে আছে। এই বিছানাটায় যদিও ঘুমোই না, না ঘুমোলেও কী করি, সারাদিন কাজ পরিশ্রমের পর যখন সারাদিন নয়, যখন তখন গরম লাগলো কাজ করতে করতে এসে এই স্ট্যান্ড ফ্যানটা এখানে থাকে, এইখানে একটু বসে পড়ি, বসে একটু হাওয়া খাই, তারপরে আবার চলে যাই কাজ করতে। সবজির খোসা টোসা সব কিছুই হচ্ছে পড়ে আছে, ওইগুলো সব গরুর কাছে দিয়ে আসবো, গরুর হাঁড়িতে করে, তখন হচ্ছে গরুটা খেয়ে নেবে। ছেলে এইসব উল্টাপাল্টা জিনিস নিয়ে যেখানে ওষুধপত্র যাই যা আছে টেনে হচ্ছে ও এখানে হচ্ছে খেলা করছিল। কী যে করবো আর কী যে না করবো, ভালোও লাগছে না, এত গরম। সকালের কাপড় চোপড়ও ধুয়েছিলাম, শুকিয়ে গেছে, ওইগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। বিছানা মানে দোলনাটার ওপর রেখে দিয়েছিলাম, পরে ভাঁজ করবো বলে। আর আমার ছেলে হচ্ছে জিনিস ওর হাতের নাগালে জামা কাপড় যাই যা থাকবে ও হচ্ছে নিচে ফেলে দিয়ে চলে যাবে।
কেন যে এইরকম করে ও আমি জানি না। আমার ভাগ্নি এরকম ছোটোবেলায় এরকম করতো, এখনও ও করে। আমার ভাগ্নি, ওর বয়স এখন ছ বছর, ওকে খুব বকাবকি করতাম, ও এরকম শুধু জিনিস এলোমেলো করতো বলে। দেখছি আমার ছেলের ভিতরে সেই সব গুণই আছে। আমার ভাগ্নিকে আমি যেইগুলো নিয়ে বকাবকি করতাম, আমার ছেলের মধ্যেও সেই সেম গুণগুলো চলে এসছে। মানে আমি ভাবি আমি কি ওকে বকতাম বলে তাই জন্য ভগবান আমাকে এরকম করে দিয়ে করাচ্ছে না কি, আমি খুঁজে পাচ্ছি না। এইখানে ঠাকুর ঘরের ওপর যে ট্রাঙ্কটা ছিল ওইটাতেও অনেক জিনিস পড়েছিল, জিনিসগুলো গুছিয়ে এগুলো একটু ঝাড়াঝাড়ি পরিষ্কার করে গুছিয়ে সমস্ত জিনিস ধুয়ে নিয়ে আসি। গোপালের জামা কাপড় প্যান্টও চার পাঁচ দিনের জামা প্যান্ট ধোয়া হয়নি, থেকে গেছে। আচ্ছা, একসাথেও আমি ধুই বেশিরভাগ সময়, প্রত্যেক দিনের জামা প্যান্ট ধুয়ে দিই না। সার্ফ জলে একটু অনেকগুলো হলে সার্ফ জলে বা শ্যাম্পু জলে ধুতেও বেশ সুবিধা হয়, তাই জন্য কী করি, গোপুসোনার তো আর একটা দুটো জামা নয়, গোপুসোনার অনেক জামা, কয়েকটা জামা জমা হয়ে গেলে তখন একসাথে কী করি ধুয়ে ফেলি। ভগবানের বাসনপত্র পড়েছিল, সকালে কাজের চাপে আর করা হয়নি, তাই এখন বাসনপত্রগুলো সব মেজে নেব। গোপাল সোনার জন্য যে জল রাখি সেই জলটার জলের যে মগটা সেইটাও একটু ধোবো। আগে আগে বোতলে রাখতাম গোপুসোনার জলটা, খাওয়ার জলটা, এখন আর বোতলে রাখি না, একটা জলের মগ নিয়ে এসেছি ওইটাতে ভরে রাখি। বোতল কি হয়, জল থাকলে জলের তো একটা কষ হয়ে যায়, মানে বোতলটাই পরিষ্কার করতে খুব অসুবিধা হতো। মগ হলে খুব ভালো হয়, হাত দিয়ে সুন্দর করে বাসন মাজা জালি দিয়ে সুন্দর করে ঘষে দিলে নতুন করে চকচক করবে। যাই হোক, গোপুসোনার জামা কাপড়গুলো গামলাতে সার্ফ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দুটো মতো কৌটা ছিল, ওই কৌটোগুলো ধোবো বলে, মানে একটু ফাঁকা করবো বলে সেই ব্যবস্থাও করেছি। যেগুলো ছিল সেগুলো একটু অন্যদিকে সরিয়ে তারপর সেগুলোও নিয়ে এসেছি পুকুর ঘাটে ধুতে। পুকুর ঘাটে একটাই সুবিধা, জামা কাপড় কিংবা বাসনপত্র ধুতে খুব ভালো লাগে।
যাই হোক, এইমাত্র সব জিনিস ধুয়ে পুছে পরিষ্কার করে এসছি। এখন বাজে তিনটে বাহান্ন, মানে চারটা বাজতে যায়। এতক্ষণ সময় লাগলো শুধু এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।